Missed call, missed call, যখন এটা মারছি শুনলে, সাউন্ডটা শুনলে তো? আমি জানি না এটা কার অ্যাকাউন্ট, প্রায় আমাকে এরকম ধরনের মেসেজ পাঠায়। উপরে আরও এমন এমন কিছু ছবি পাঠিয়েছে, আমি বুঝতে পারছি না এগুলো করে এগুলো কি লাভ পায়। তোমার সোনার পিক দাও, তোমার সোনা দেখাও, কিসের একটা মাল নাকি আউট করবে। যাই হোক, মানে এই অ্যাকাউন্ট থেকে কন্টিনিউ আমাকে এরকম মেসেজ করছে, কালকেও করেছে, অনেক কিছু পাঠিয়েছে, আর এমন কিছু উল্টো পাল্টা পাঠিয়েছে যেগুলো সব কিছু দেখালে আমার ফেসবুকে প্রবলেম হয়ে যাবে। তো আমি জানি না এই অ্যাকাউন্টগুলো যারা করে তাদের কি কোনো খেয়ে দেয়ে কাজকর্ম নেই? ভালোই বুঝতে পারে যে লোকজন ফেক অ্যাকাউন্ট বোঝে, তো তারপরেও কেন করে? আমার কথাটা হচ্ছে এটাই, তারপরেও কেন করে? তো আপনারা দেখলেন ভিডিওটা, আমি মানে সাউন্ডটা শুধু দেখলেন, মানে কী টাইপের এদের মেন্টালিটি এদের না। অ্যাকচুয়ালি আমি যেটা মনে হলো, এরকম একটা গ্যাং আছে যারা এরকম অনেক এরকম যাদের কাজটাই হয়তো এটা, এইভাবে রোজগার করে। আর এটা আমি জানি না কি মেহেরিন আক্তার নামে সম্ভবত বাংলাদেশে দেওয়া আছে প্রোফাইল লোকেশন, আমি জানি না এটা কোথাকার, বাংলাদেশে কিনা ইন্ডিয়া, যেই হোক, এই ধরনের <clears throat> ইয়েগুলো পাঠানোর কোনো মানে হয়? আরে ভাই, রিয়েল যারা মেয়ে হয় না তারা কোনোদিনও এরকম ধরনের আইডি এরকম মেসেজ করবে না। এরা হয় কোনো কল গার্ল হবে, না হয় কোনো হাফ ছেলে হাফ মেয়ে এরকম টাইপের যাই হোক কিছু একটা হতে পারে, আমি জানি না। আবার তারাও যারা আছে তারাও এতটা খারাপ না সবাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে এইগুলো করার মানেটা কি? দেখো হচ্ছে অ্যাকাউন্ট, এই মেহেরিন আক্তার নামে একটা অ্যাকাউন্ট খুলেছে, আমি পুরো ছবিটা দেখালাম না, খুলনা বাংলাদেশ দেওয়া আছে, কন্টিনিউ উল্টো পাল্টা মেসেজ করেছে আমাকে, তো সেটাই দেখা। অনেকবার ভিডিও কল করেছে, তবে লিখেছে কল ধরতে কি অসুবিধা আছে? আমি কলটা যেহেতু ধরিনি, তারপরে আমাকে যে ভয়েসটা পাঠিয়েছে আমি তোমাদের কালকে তো দেখালামই, কোন ভয়েসটা আরেকবার শুনে নাও। দেখলে?
শুনলে তো এই ধরনের আইডিগুলো থেকে তোমরা ছেলেদের বলবো সাবধানে, একটা স্ক্যাম করে। ও ধরো তোমাকে ভিডিও কল করলো, ভিডিও কলের মধ্যে দেখাচ্ছে যে মেয়েটা সব খুলে দেখাচ্ছে, অনেক কিছু করছে, তো তুমি ওর সাথে ভিডিও কলে যদি তুমি মজা নাও, তারপরে কি করবে, তোমার সাথে ও তোমার যে মজা নিচ্ছ সেই সময় সেটারও স্ক্রিন রেকর্ডিং করে তোমাকে ছবিটা পাঠিয়ে দেবে, পাঠিয়ে তোমার কাছে লাখ লাখ টাকা চাইবে। এটাই করে এরা। তখন তুমি আবার ভয়েতে বলবে, নালে বলবে ভিডিও এ করবো, এইসবই করে। কিন্তু এটা হচ্ছে, এগুলো তো অ্যাকচুয়ালি ঠিক না, না? আমি জানি না এরা কী কারণে এগুলো করে, খুব খারাপ লাগে এগুলো দেখলে। মানুষ কেন এত অসাধু হয় আমি সেটাই ভাবি।